কিনে নিয়ে যাব এখন সবে সন্ধে তাড়াতাড়ি মাছ মাংস কিনে ফিরতে পারলে রাতে জমিয়ে খাওয়া দাওয়া করা যাবে ওরে বাবা এরা কারা কি ভয়ানক দৃশ্য ভূত বাবা গো এখানে তো মানুষের কাটা দেহ বিক্রি হচ্ছে জ্যান্ত মানুষ এসেছে দেখছি আমাদের শনিবারের হাটে তোকেও এরকম কেটে বিক্রি করব। আমাকে ছেড়ে দাও ছেড়ে দাও আমাকে বাঁচাও বাঁচাও মেরে ফেললো বাঁচাও কি হয়েছে রমেশ কোথায় গিয়েছিলে তুমি তোমার এরকম অবস্থা কেন বাবা বাবা আমি আমি যা দেখেছি তা আপনাকে বলবার নয় বাবা কি দেখেছো তুমি তোমাকে দেখে মনে হচ্ছে তুমি ভয় পেয়েছ আমি গিয়েছিলাম রাতে যাতে ভালো রান্না হয় সেজন্য কিছু মাছ আর মাংস কিনে আনতে কোথায় গিয়েছিলে তুমি আমাদের গ্রামের একদম শেষে যেখান থেকে দ্বিতীয় গ্রামের শুরু হচ্ছে সেখানে শনিবার সন্ধ্যার হাটে কি দেখেছো তুমি সেটা একটা ভূতুরে হাট ওখানে অনেক ভয়ানক ভয়ানক চেহারা সব ভূত বিসাজ মানুষের কাটা দেও বিক্রি করছে উড় বাবা কি ভয়ানক তুমি এই গ্রামে নতুন এসেছো কিছু জানো না কেন গিয়েছিলে তুমি আরে বাবা আমি কি জেনে শুনে গেছি নাকি কমলা ঠিকই বলেছে তুমি যে প্রাণ নিয়ে ফিরে এসেছো এটাই অনেক কি আর বলবো আমি মরতে মরতে বেঁচে ফিরেছি আর একটু হলে ওরা সবাই তেরে এসে আমাকে খুন করে ফেলতো আর যদি আমাকে মেরে ফেলতো তাহলে হয়তো আমাকেও কেটে ওভাবে বিক্রি করত কত রক্ত মানুষের হাত পা কাটা মুন্ডু পড়ে আছে চারিদিকে আমাকে দেখো বাবা তোমাকে আমি সব খুলে বলছি গ্রামের নতুন জামাই হওয়ার কারণে তুমি হয়তো বুঝতে পারছো না যে এই গ্রাম তোমাদের গ্রামের মতো নয় এখানে অনেক এমন বিষয় আছে যেগুলোকে এখানকার মানুষ এড়িয়ে চলে বা ভয়ে সেখানে যায় না বিশেষ করে ওই জায়গা ওখানে যে যায় সে আর বেঁচে ফিরে আসে না কিন্তু যা হচ্ছে এগুলো তো এগুলো তো চলা ঠিক নয় তুমি কি তার ঠেকা নিয়ে বসে আছো কি ঠিক কি ভুল সেটা তুমি ঠিক করার কে শুনি তুমি বুঝতে পারছো না আজকের যুগে এসব ঘটনা চলতে দেওয়া একদম উচিত নয়। কিন্তু তুমি একটু বোঝবার চেষ্টা করো যে বা যারা এসবের পেছনে জড়িত আছে তারা খুব ভয়ানক লোক। তারা নিশ্চয়ই পিশাচ সিদ্ধ। তারা যা খুশি করতে পারে। এই গ্রামের প্রচুর মানুষের আগে মারা গেছে। হগো, হগো তুমি একটু আমার কথা শোনো। যেখানে যেমন নিয়ম তা মেনে চলার চেষ্টা করো। এখানে তুমি দুদিনের জন্য অতিথি হয়ে এসেছ সব বিষয়ে মাথা গলাতে গেলে আনবে আমি কোনো কথা শুনবো না আমাকে জানতেই হবে এর পেছনে কি আছে আছে ঠিক তুমি যখন নাছর বান্দা তখন এইসব ব্যাপার নিয়ে পরে ভাবা যাবে এখন এর শোখে নাও তোমাকে অনেকক্ষণ থেকে দেখছি চিন্তিত মুখে বসে আছো চা তো ঠান্ডা হয়ে গেল খাবে কখন আহ এই এই যে খাবো খাবো কি নিয়ে চিন্তা করছো বলো তো তুমি দেখো ভাই আমাকে বলতে পারো কিন্তু তোমাকে আমাদের এদিকে কোনোদিন দেখিনি মনে হচ্ছে নতুন মানুষ হ্যাঁ আমি গ্রামের নতুন জামাই এই নতুন জামাই আবার চিন্তা করে না কি হ্যাঁ কি যে বলো দেখি এখন দোকানে কেউ নেই তোমার কথা কেউ শুনবে না আর আমিও কাউকে বলবো না কালকে শুনতে বেলায় ভাবলাম নতুন শ্বশুরবাড়িতে বাড়িতে এসেছি কিছু বাজার করে নিয়ে যাই কিন্তু তোমাদের এখানে যে ভূত আর পিসাজদের হাট বসে শনিবারে সেটা তো জানতাম না পুরো গ্রাম এ নিয়ে ভীত কত মানুষ মরেছে জানো তুমি তুমি যে সেখানে মানে সেখান থেকে প্রাণ নিয়ে ফিরে আসতে পেরেছো এটাই অনেক তার মানে তোমরা সবাই সবকিছু জানো কেউ কিছুই করো না আমার সাহস আছে এই ভূতের ব্যাপারটা আমিও শেষ করতে চাই রে বাবা কিন্তু কেউ আমাকে সঙ্গ দিতে রাজি নয় সবাই ভয়ে ঘরের ভেতর ঢুকে আছে এদিকে বুঝছে না যে কত মানে যত লুকিয়ে থাকবে তত মরতে হবে আর শুধু তো মৃত্যু নয় আমি দেখেছি সেই ভয়ানক রূপ চারিদিকে ভূতের মেলা চারপাশে মানুষের কাটার হাত পা রক্ত কিন্তু কিন্তু তুমি কিভাবে আটকানোর কথা বলছো তুমি কি পারবে আমার তন্ত্র শিক্ষা রয়েছে আমাকে কেউ যদি সাহায্য করে আমি পারতে পারি আমি সাহায্য করব তোমাকে তাহলে প্রথমে আমাদের জানতে হবে এর পেছনে প্রধান কালপিট তবে খুব গোপনে ঠিক আছে বুঝতেই তো পারছো দিনকাল ভালো নয় বাড়িটা আবার সবাই চিন্তা করবে আমি এখন যাই হ্যাঁ বাকি কথা কালকে আলোচনা করা যাবে আমিও তন্ত্রমন্ত্রগুলো ভালো করে একটু ঝালিয়ে নিয়ে হ্যাঁ রে কমলামা রমেশকে তো দেখছি না সে কোথায় বাবা চিন্তায় চিন্তায় আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে জবে থেকে এই এসেছে কি যে করছে কিছুই বুঝতে পারছি না কেন কোথাও বেরিয়েছে নাকি বেরিয়েছে তো বটেই তবে কোথায় যে গেছে বলে যায়নি সে কি কথা দিনকাল ভালো নয় এর মধ্যে কোথায় গেল বলে যাবে না তার মধ্যে আবার কালকেই ওসব ভয়ানক ব্যাপার হয়েছে কাল অনেক রাত তে পারেনি ঘুমের মধ্যেও কি সব বক করছিল এ তো লক্ষণ ভালো দেখছি না আর কিছু হয়েছে খুব ভয় পেয়ে গেছিল মনে হয় মাঝে মাঝে চিৎকার করছিল ঘুমের মধ্যে আর বলছিল কারা নাকি গলা টিপতে আসছে ঠিক এইভাবে গ্রামে অনেক লোক মারা গেছে রে তুই একটু সামলে রাখিস আজ আসুক আমি ভালো করে কথা শোনাবো ওকে দেখ যে যা পারে করু গ্রামে যাই হোক কিন্তু তোদের জীবনে যেন তার ছায়া না পড়ে এটাই চাইব আমাদের জীবন তো শেষ হয়ে গেল কিন্তু তোরা দুদিন পর নিজেদের বাড়ি ফিরে পাবি তাই তোদের এই সবের মধ্যে জড়ানোটা উচিত নয় আমিও তো সেটাই বোঝানোর চেষ্টা করছি ওকে দেখা যাক কি হয় কিছু ভাবনা চিন্তা করলে এত বড় ঘটনার পেছনে নিশ্চয়ই বড় মাথা রয়েছে আমাদের খুঁজে বার করতে হবে তুমি কিছু দেখতে পাচ্ছ দাদা কি দেখবার কথা বলছো বলো তো ওই দেখো কতগুলো ছায়া যেন দূর থেকে যাচ্ছে কোথায় ওই তো দূরের ফাঁকা রাস্তার দিকে হ্যাঁ তো ওই যে শুনতে পাচ্ছ ভূতুরে হাসি শোনা যাচ্ছে আমার কেমন সেদিনের কথাগুলো মনে পড়ছে মহিদ্দা বুকের ভেতর কিরকম ভয় করছে ভয় পেলে আমাদের হবে না তুমি ভেবে দেখো এটাই সুযোগ কি সুযোগ শনিবারের হাটে তুমি যাদেরকে এরা এরা তারাই নির্ঘাত কোনো কোনো মানুষ নয় কারণ আমাদের গ্রামের মানুষ এত সন্ধেবেলায় রাস্তায় বেরোতে সাহস করে না তাহলে তো আমাদের এখান থেকে পালিয়ে যাওয়া উচিত না না চুপচাপ ওদের পিছু করা উচিত ওই ছায়া যেখানে যাচ্ছে সেখানে যদি আমরা পৌঁছাতে পারি তাহলে বুঝতে পারবো যে পুরো ঘটনার মাথা কে কিন্তু ওদের হাসিতেই তো আমার প্রাণ শুকিয়ে যাচ্ছে যদি আমাদেরকে ওরকম ভাবে কেটে বিক্রি করে দেয় কিচ্ছু হবে না তুমি তো জানো যে আমি তন্ত্রমন্ত্র জানি চুপচাপ আমার সাথে এসো আমরা তো সেই রাস্তাতে এসে গেছি যেখানে গ্রামের শেষ তার মানে আমাদের গ্রামের কেউ এই ঘটনায় জড়িত নয় দেখেছো ওরা হাসতে হাসতে অন্ধকার বাঁশ পেছনে চলে গেল এবারে আমি বুঝতে পেরেছি কি বুঝতে পেরেছো ওই পেছনে জমিদারের বাস জমিদার শয়তান কেন ওই ধর্মেশ জমিদারের অনেক কুকীর্তি আছে আগে আমাদের গ্রামে থাকতো তারপর নানান রকম উপদ্রব শুরু করে তাই জন্য গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল এখন এই বাঁশবাগানের বাগানের পেছনে বড় ঘর করে থাকে ওই গ্রামটা শাসন করছে এই ভূতেদেরকে দিয়ে তাই তো ওই গ্রামে মানুষ থাকে বলে তো মনে হয় না সব মানুষকে যদি বাজারে কেটে বিক্রি করে ফেলে তাহলে আর মানুষ থাকবে কি করে তুমি নিশ্চিত ওই লোকটাই জড়িত ওখানে গেছে মানে ও ছাড়া কেউ জড়িত থাকতে পারে না চলো দাদা চলো পালিয়ে যাই এখান থেকে পরে আমরা সবকিছু ঠিক করে তারপর আসবো এ এখন কোথা থেকে যে কি হয়ে যাবে কিছু বুঝতে পারবো না শেষ পর্যন্ত কোন একটা বিপদ ঘটতে পারে আমার তাই মনে হচ্ছে এখন চলে যাওয়া উচিত তবে এর একটা শেষ করতেই হবে আমাকে তুমি কোথায় গিয়েছিলে বলো তো তোমাকে কি একটা কথা বললে তুমি শুনতে পাও না দুদিন ধরে তোমাকে বলছি যে অন্ধকার হওয়ার পর রাস্তায় বেরোবে না আরে বাবা তুমি বুঝতে পারছো না আমি অনেক কিছুই জানতে পেরেছি কি জানতে পেরেছো বাবা আমরা আজকে সন্ধ্যেবেলায় ভূত দেখতে যাই আর ওদের পেছন পেছন গিয়ে দেখতে পাই এই গ্রামের শেষে ধর্মেশ জমিদারের বাড়িতে ওরা ঢুকে গেল সে কি কথা ধর্মেশ জমিদার তো ভয়ানক পিশাচ সিদ্ধ ওর ওই মানুষ খুন নর বলি আর হিংসের জন্য গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল তার মানে আবার শুরু করেছে চিন্তা নেই বাবা আপনি যদি একটু সাহায্য করেন তবে আমি একজন তান্ত্রিকের সন্ধান পেয়েছি কে সে এ দোকানদার নাম বাবা অঞ্চলের সব থেকে বড় তান্ত্রিক ছিল তুমি হয়তো জানো না যে ওর বাবাকে ওই ধর্মেশ খুন করেছিল কারণ মোহিতের বাবা মানুষের ভালোর জন্য সাধনা করত। আর ওই শয়তান জমিদার মানুষের ক্ষতি চাইতো মহিদ্দা তো নিজেও তন্ত্র সাধনা শিখেছে আর আমাদের সে সাহায্য করতে চায় তার মানে তোমাকে বলেনি হয়তো সে নিজেও প্রতিশোধ নিতে চায় এতদিন কাউকে সঙ্গে পাইনি বলে সে কিছু করতে পারিনি আজকে তোমাকে পেয়েছে বলে সে উঠে পড়ে লেগেছে ঠিক আছে আমি সাহায্য করব কালকেই যাব আমরা কিছু হয় আমি কি নিয়ে থাকবো বলতো তোকে একদম চিন্তা করতে হবে না রে মা আমাদের কিচ্ছু হবে না ওই জমিদার আমাদের কিছু করতে পারবে না ওদের শেষ না করে আমরা ছাড়ব না যাই করো নিজেদের একটু ঠিক রাখার চেষ্টা করো দিন দিন গ্রামে যেভাবে মানুষের মৃত্যু হচ্ছে কেউ যদি ঘুরে না দাঁড়ায় তাহলে এই জিনিস চলতেই থাকবে আর এটা যে করি হোক বন্ধ করতেই হবে আমাদের আরে আজকে তো আমার সৌভাগ্য একদিন যারা আমাকে গ্রাম থেকে কুত্তা বিড়ালের মতো বার করে দিয়েছিল আজকে তারাই দেখছি আমার বাড়িতে এসেছে তুমি যা শুরু করেছো তাতে আসতে তো হবেই আমাকে অযথা আপনারা ভুল বোঝেন আমি কিন্তু মানুষ হিসেবে অতটা খারাপ নয় শয়তান তুমি কতটা খারাপ সেটা আমার থেকে আর কেউ জানে না বেশি ভালো পুরনো কথা যখন মনে করিয়েই দিলে তখন বলি আর তোমরা আমার কিচ্ছু করতে পারবে না যদি মনে করো যে তোমার বাবাকে আমি খুন করেছি বেশ করেছি এখন আমি সিদ্ধ যা খুশি করতে পারি পুরনো কথা আমরা ভুলে যেতে পারি কিন্তু মানুষ খুন করা বন্ধ করো তুমি আরে মানুষ খুন না করলে আমার ব্যবসা চলবে কি করে আমি প্রথমে মানুষকে মারি তারপর তার শরীরের ভেতরে জিনিসপত্র শহরে অনেক দামে বিক্রি করি আর তার মাংস দিয়ে চালান করি তার মানে এই জন্য তুমি হাট বসিয়েছ কারণ ওই হাটের মধ্যে তোমার মানুষের মাংসের পাচার কার্য চলে হ্যাঁ চলে কিভাবে চলে দেখবে দল সব জাগো ওরে বাবা ভূত বাঁচাও বাঁচাও মোহিত তোমার তন্ত্র পড়ো মন্ত্রিস ভূত দূর হয়ে যা সব ওম ভ্রিম ভ্রিম বাঁচাও বাঁচাও মরে গেলাম তুমি যে করি হোক আমার শ্বশুর মশাইকে বাঁচাও কেউ বাঁচবে না কেউ না বিশাঁচ ভূত তোদের সর্বনা শক একই আমাদের সব ভূতের দল কোথায় যাচ্ছে এই এই কোথায় যাচ্ছিস তোরা এ কি এ এ কি আপনার কি হয়েছে কি হয়েছে কাকাবু? তোমরা তোমরা যে করি হকের প্রতিশোধ নিও আমাকে ওরা শেষ করে দিল শয়তান তুই ভালো মানুষটাকে এভাবে মেরে ফেললি তোর কোনোদিন ভালো হবে না রমেশ রমেশ আমাদের অন্য পদ্ধতি নিতে হবে এখন তাড়াতাড়ি চলো এখান থেকে চলে যাই চলো কিন্তু আমি বাড়ি গিয়ে কি জবাব দেব সেটা ভাবলে হবে না আমার মন্ত্র বেশিক্ষণ কাজ করবে না সাময়িকভাবে ওরা পালিয়েছে কিন্তু আবার যদি ফিরে আসে তাহলে আমাদেরও মরতে হবে এভাবেই চলো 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 পালিয়ে যাই চলো পালিয়ে যাই কি ভেবে কি তোরা এইভাবে তোরা বেঁচে যাবে তোদের ওই মন্ত্র কোন কাজ করবে না তোদের সব কটাকে আমি আমার বাবা কোথায় আমার বাবা কোথায় কোথায় আমার বাবা আমরা অনেক চেষ্টা করেও বাঁচাতে পারিনি গো নিজেরা ফিরে এসেছি এটাই অনেক আমি জানতাম আমি জানতাম তোমরা পারবে না হায় হায় আমাদের কি সর্বনাশ হয়ে গেল গো সব শেষ হয়ে গেল আমাদের ও বাবা গো তুমি কোথায় চলে গেলে গো কিন্তু আমাদের হেরে গেলে চলবে না কমলা নিজেকে শক্ত করো কথাটা বলতে তোমার লজ্জা করলো না তুমি যদি এই সমস্ত কিছুর পিছনে না জড়াতে তাহলে আজ এত বড় ক্ষতিটা হতো না সারা জীবন শুধু তোমার নিজের জেদ বড় হয়ে উঠেছে দেখো মানুষটাকে আমিও তো শ্রদ্ধা করতাম বিশ্বাস করো আমরা অনেক বাঁচানোর চেষ্টা করেছিলাম কিন্তু শেষ পর্যন্ত মানুষটা বলে গেছেন প্রতিশোধ নিতে যা ইচ্ছে হয় তোমরা তাই করো শুধু আমার বাবাকে যেভাবে তোমরা মেরে ফেললে আমি কোনো দিন ক্ষমা করতে পারবো না বিশ্বাস করো আমরা মারিনি মেরেছে ওই শয়তান ধর্মেশ জমিদার তুমি শান্ত হও কমলা এখনো আমাদের অনেক লড়াই করতে হবে গ্রামে কি হয়েছে শুনেছো কি হয়েছে চারিদিকে মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে লোকজন পাগলের মতো কান্নাকাটি করছে দৌড়াদৌড়ি করছে কিন্তু কেন সারা রাত নাকি গ্রামের মধ্যে ভূতের অত্যাচার হয়ে চলেছে আমি কালকে গ্রামে ছিলাম না দোকানে ছিলাম রাতে সেই জন্য কিছু বুঝতে পারিনি কি বলছো কি হ্যাঁ ঠিকই বলছি গ্রামের সব লোক এই গ্রাম ছেড়ে চলে যাবে বলছি চার পাঁচজন লোক কালকে রাতে ভয়ানক ভাবে মারা গিয়েছে শুধু অন্য মানুষের কথা আর আমাদের সাথে যে ক্ষতিটা হয়ে গেল গ্রামে চারপাশে রক্ত আর হাড়গোড় ছড়িয়ে রয়েছে যারা মরছে তারা খুব ভয়ানক ভাবে মরছে আর কি দেখো আমার বাবা গেছে এবার অন্তত আমার স্বামীকে কেড়ে নিও না এইসব প্রতিশোধের জন্য যে করি হোক তোমার বাবার মৃত্যুর প্রতিশোধ আমাদের নিতেই হবে আর গ্রামের মানুষদের সাহস ফিরিয়ে দিতে হবে চিন্তা করো না কমলা আমাদের কিছু হবে না আমাদের হাতে বেশি সময় নেই যা করবার খুব তাড়াতাড়ি করতে হবে আজকে রাতটা তোমরা যে করি হোক তাকো মানে থাকো আমাকে শহরে যেতে হবে তন্ত্রের কিছু জিনিসপত্র কিনে আনতে আমি যত তাড়াতাড়ি সম্ভব ফিরে আসব কিন্তু তার মধ্যেই যদি আমাদের বাড়িতে আক্রমণ হয় কাল রাতে আমরা শুনেছি উফ কি ভয়ানক সেই হাসি আমি এই বাড়ি চারিদিকে মন্ত্র পড়ে দিয়ে যাচ্ছি যত যাই হোক এ বাড়ির ভেতর কেউ ঢুকতে পারবে না আমি আসছি

আমার খুব ভয় করছে চলে যাও চলে যাও তুমি চলে যাও আমি আর পারছি না সহ্য করতে রমেশ তোমরা খুব সাবধানে থাকবে কমলা কারণ আমি এখানে যা উপাচার করতে চলেছি তাতে ভয়ানক কিছু ঘটতে পারে ভয়ানক কিছু তো কাল রাতে আমার সাথে ঘটেছিল তুমি তো এখনো ঠিক করে বলতেই পারলে না কালকে রাতে তুমি কি দেখেছিলে আমার ঠিক মনে পড়ছে না ঘুমের মধ্যে বারবার মনে হচ্ছিল একটা চেনা কণ্ঠ আমাকে ডাকছে যখন উঠে গেলাম দেখলাম উঠানে বাবার মতো কে একটা দাঁড়িয়ে আছে একটা ছায়া মূর্তি তারপর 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 আর আমার কিছু মনে নেই আমি অজ্ঞান হয়ে যাই ভূত প্রেত যে আছো যার ছায়া আছে বাড়িতে আমার সামনে এসে দাঁড়াও আমি কথা বলতে চাই কথা বলতে চাই আমি নিতে চাই প্রতিশোধ আমি আমি কাল রাতেও তোকে এটাই বলতে চেয়েছিলাম যা আজকে বলতে চাই তোমরা যদি প্রতিশোধ নিতে চাও তাহলে বাজারের কাছে সাধনা করো আমিও এটাই চাইছিলাম কালকে অমাবস্যার রাত কালকে ওই বাঁশ বাগানের ধারে আমরা সাধনায় বসবো আর ওখানেই শেষ করতে হবে খেলা বাবা বাবা শেষ পর্যন্ত ভূত হবে এটা আমি বিশ্বাস করতে পারি না বিশ্বাস করতে না পারলেও এটা সত্যি ভয়ানক খেলা এবারই শুরু হবে সবাই খুব সাবধানে থাকবে আর তোমরা কাল পর্যন্ত এই বাড়ি থেকে বেরোবে না বাড়ি থেকে বের হলেই বিপদ হতে পারে মহিত আজকে তোকে দেখে বুঝতে পারছি রে সাপকে কখনো জ্যান্ত রাখতে নেই তুমি কি ভাবছো আমি তোমার কৃপায় বেঁচে আছি আ তুই আমার দয়াতেই বেঁচে আছিস না হলে তোর বাপের সাথে সেদিন আমি তোকেও শেষ করে ফেলতে পারতাম গাধা তুমি শেষ করতে নি কারণ আমার অমাবস্যার দিনে জন্ম আর যারা অমাবস্যায় জন্মায় তাদেরকে মারা এত সহজ নয় আমি কিন্তু তোকে আর মারতে চাই না তুই আমাকে ভুল ভাবছিস তার মানে দেখ এই গ্রামের মূর্খ অজ্ঞানীরা জানে যে আমার হাতে কত ক্ষমতা রয়েছে সমস্ত ভূত পিশাচ আমার নিয়ন্ত্রণে সেই ক্ষমতার বেশি দিন থাকবে না ওটাই তো ভুল করছিস তুই তোর জন্য আমার কাছে একটা ভালো বুদ্ধি আছে কি বুদ্ধি চল তুই আর আমি হাত মিলিয়ে নিই দুজনে মিলে এই গ্রামের উপর রাজত্ব করব বোকা লোকগুলোর ভয়তে গ্রাম ছেড়ে পালানোর চেষ্টা করছে কিন্তু ওরা জানে না যে পালানো কারোর পক্ষে সম্ভব নয় ওদের সবাইকে মেরে ভূত বানিয়ে আমার কাজে লাগাবো তুইও আমার সাথে হাত মেলা শয়তান তোমার এই কথা বলতে লজ্জা করে না তুই তান্ত্রিক মিলে আমরা রাজত্ব করব বলে যাস না তুই সাধনা করবি আজকে তবে সেটা করবি আমাদের স্বার্থে বুঝে দেখ এতে তোরই লাভ হবে আমার ইচ্ছে করছে তোমাকে এখানেই মেরে ফেলতে তুই আমার উপর একটু বিশ্বাস কর আমার সাথে আয় তোকে কিছু দেখানোর আছে কিছু গোপন কথা আছে তোর সাথে ভূত প্রেত পিসাচে সবার হবে নাশ এবার হবে সর্বনাশ এত মন্ত্র বলে তোরা আমার ভূতের দলকে মারতে চাস এই দেখ আমি এসেছি তোদের সামনে কিছু যদি করবার ক্ষমতা থাকে তবে কর শয়তান ধর্মেশ জমিদার তোমার জন্য আমার বাবা মারা গেছে তোমার মৃত্যু এখনই হবে আমাকে মারতে পারে এখনো কোনো ক্ষমতা এমন কারোর পৃথিবীতে নাই রে যেভাবে আমি সবাইকে মেরেছি সেভাবেই তোদেরকে মেরে বাজারে বেচে দেব মোহিত তোমাকে শেষ করে দেবে ওর মন্ত্র বলে তাই নাকি মোহিত তুই আমাকে ফোন করবি আমার খুব ভয় করছে তুমি কিছু বলছো না কেন মোহিত দেখতে পাচ্ছ না এরা আমাদের মেরে ফেলবে ও আর কিছু করবে না ও এখন থেকে আমার দলে চলে এসেছে আর ভুলিয়ে ভালিয়ে তোমাদেরকে এখানে নিয়ে এসেছে যাতে খুন খুন করতে পারি তুই আমাকে করেছিস ঠিক আছে তোমাদেরকে তাই বলে তুই ছলনা করে আমার মেয়ে জামাইকে খুন করবি তবে রে ছেড়ে দাও আমার গলা ছেড়ে দাও কে কোথায় আছিস বাজা বেড়ে ফেললো মরা মানুষকে আর মারা যায় না তোর গলা থেকে যতক্ষণ না মন্ত্র বের হবে তোর ভূতের দল কিছুই করতে পারবে না আ বাজাও ক্ষমা করে দাও আহ ঠিকই দেখি আমার গলা কেন টি ভেতরছ বাবা ঘো বাজাও সবার ভালো করবার নামে পেছনে পেছনে শয়তান ধর্মেশের সাথে হাত মেলানো তোকেও ছাড়বো না আজকে তুই কমলা রমেশকে মেরে ফেলবার পরিকল্পনা করেছিলিস আমি ভুল করেছি ধর্মের সময় অনেক টাকা দিতে চেয়েছিল আসলে চা দোকান চালিয়ে আমি বেশ কিছু রোজগার করতে পারি না বেশি তাই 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 লোভের বসে আমি আর সহ্য করতে পারছি না বিশ্বাস করতে পারছি না যে মোহিত শেষ পর্যন্ত এই এই তলে যুক্ত ছিল উফ যাই হোক চলো